আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের আসন্ন গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু সম্পর্কে একটি তথ্যভিত্তিক বিশ্লেষণ উপস্থাপন করব। এ খবরটি গণভোটে হ্যাঁ ভোটের সম্ভাব্য প্রভাব ও তরুণদের অংশগ্রহণের বিষয় সম্প্রতি প্রকাশিত প্রতিবেদনের আলোকে তৈরি। সম্প্রতি সময় নিউজ এবং অন্যান্য সংবাদ মাধ্যমগুলোতে বলা হয়েছে, আগামী বারো ফেব্রুয়ারি বাংলাদেশে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও সাংবিধানিক গণভোট দু একই সাথে অনুষ্ঠিত হবে। এই গণভোটে জনগণকে হ্যাঁ বা না ভোট দেওয়ার মাধ্যমে জুলাই ন্যাশনাল চার্টার বা গণপ্রস্তাবিত সংবিধান সংশোধনীর সংস্কার গ্রহণ বা প্রত্যাখ্যান করার সুযোগ দেওয়া হবে। আরও উল্লেখযোগ্য যে সংবাদে তরুণদের মধ্যে এই গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান ও সম্ভাব্য অংশগ্রহণ নিয়ে উঠে এসেছে নতুন আলোচনা, যেখানে এটি একটি স্বপ্নের বাংলাদেশ গড়ার পথে অংশগ্রহণ হিসাবে উপস্থাপিত হচ্ছে। এই ভোট ও গণভোটকে কেন্দ্র করে রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট এখন আগের চেয়ে বেশ সক্রিয়। বিশ্লেষকদের মতে, শুধুমাত্র সভাপতি বা নেতাদের দিকে তাকানো নয়, জনগণের সরাসরি অংশগ্রহণ এই নির্বাচনের সঙ্গে জড়িত গণভোটকে একটি গুরুত্বপূর্ণ দিক দেয়। গণভোটে হ্যাঁ ভোট দিলে সংবিধানে প্রস্তাবিত পরিবর্তনগুলো বাস্তবে আসতে পারে, যা দেশের রাজনৈতিক কাঠামোতে দীর্ঘমেয়াদী পরিবর্তন আনতে পারে বলে কিছু বিশ্লেষক মনে করেন। এই ধরনের সংকল্পে তরুণ ভোটারদের অংশগ্রহণ বিশেষভাবে উল্লেখযোগ্য।